ডক্টর মোহাম্মদ ইউনূস ভালোই খেলতেছো, হ্যাঁ, মোটামুটি দাঁড়ায় গেছো ক্রিজে, হ্যাঁ, মাহমুদুল্লাহর মতো মুশফিকের মতো মোটামুটি ক্রিজে দাঁড়ায় গেছো। এক বছর যাই খেলছো কারোই খেলা পছন্দ হয় না, কিন্তু বর্তমানে তুমি যে খেলা খেলতে আসো এগুলা কিন্তু মোটামুটি সবারই পছন্দ দিতেছে। কতগুলা সেনাবাহিনীর তুমি ট্রাইব্যুনালে মামলা দিয়ে একবারে ভরে দিতেছো, তারপর আবার যুদ্ধ বিমান কিনতেছো কয়েকটা দেশ থেকে। কয়েকদিন আগে দেখলাম যে চীন থেকে কিনতেছো 20টা, কিন্তু এখন চীন থেকে না, শুধু চীন, তুরস্ক, ইতালি, তারপরে পাকিস্তান, সব জায়গা থেকে যুদ্ধ বিমান কিনা তুমি তো আকাশের বাঘ হয়ে যাইতেছো। হ্যাঁ, বাংলাদেশের যেই বিমান বাহিনী আছে ওগুলারে তুমি আকাশের বাঘ বানিয়ে দিতেছো যুদ্ধ বিমান কিনা, অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনা। আমি তোমার অ্যাপ্রিসিয়েট করি, আমি আপনারে অ্যাপ্রিসিয়েট করি, আপনার এই কাজগুলো ভালো। তবে এই কাজগুলো আরও আগে থেকে করার দরকার ছিল, তাইলে আমরা আরও একটু আগে যেতে পারতাম। তোমার যে স্বপ্ন নিয়ে আনছি তুমি তার কিছুই পূরণ করতে না পারলেও লাস্ট পর্যায়ে খেলাটা ভালোই খেলতেছো। দেখা যাক, শেষ ভালো যার সব ভালো তার। তুমি যেই শেষের যে সময়টা আছে, আমরা আশা করি আপনি শেষের সময়টাতে আপনি আপনার সর্বোচ্চটা দিয়া দেশের মানুষের সাথে প্রতারণা না করে দেশের মানুষের পাশে থাকবেন। কারণ দেশের মানুষগুলো আপনার অনেক স্বপ্ন নিয়ে আপনারা এখানে আনছে এবং এই নেতৃত্ব দিছে। আমরা আশা করব আপনি আপনার পুরোটা সৎ ব্যবহার করবেন আর এটার কোনো অপব্যবহার করবেন না। কারণ আমরা জানি আপনি ইন্টারন্যাশনালভাবে একজন সুপরিচিত মানুষ, আপনার এই সেই অধিকার বা সেই ক্ষমতা আছে, আমরা জানি, এই কারণে আপনারা বসাইছি। আশা করি আমরা আমাদের যে স্বার্থ নিয়ে বসাইছি, আপনি আমাদের জনগণের সেই স্বার্থটা পূরণ করবেন এবং সবকিছু শেষে আমাদের প্রবাসীদের দিকে একটু নজর দিন। আমরা খুবই অসহায় অবস্থায় আছি, কারণ আমাদের যেই পরিমাণ টাকা দিয়ে আসি আমরা, তারপর বিমান ভাড়া, তারপর জায়গা জায়গায় হেনস্থা হইতেছি আমরা, আসলে এগুলা সবই আপনারা কিন্তু জানেন, আপনাদের মাইন্ডে আছে। অন্তত এই একটা কথা বলি যে প্রবাসীদের নিয়ে একটু কাজ করেন, প্রবাসীদের নিয়ে একটু কাজ করেন, প্রত্যন্ত অঞ্চলে যারা খুবই অসহায় অবস্থায় আছে তাদের নিয়ে একটু কাজ করেন। আমাদের তো আর বেশি কিছু চাওয়ার নাই আপনাদের কাছে যে আমাদেরকে খাওয়ান পড়ান এরকম কিছু না। আমাদের দিকে একটু দেখেন, আমাদের নিয়ে একটু কাজ করেন যাতে আমরা ভালো কিছু করতে পারি।